আসসালামু আলাইকুম। আমি কাশ্মীরা খাতুন, একজন উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার হিসেবে এজ কেয়ার সেন্টারে আছি। শীতকালে প্রবীণ ও শারীরিক এবং মানসিক প্রতিবন্ধী রোগীদের বিশেষ যত্ন নেওয়া জরুরি। শীতের তীব্রতা তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে। এজড কেয়ার সেন্টার এ বিশেষ যত্নের কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হলো। শারীরিক সুরক্ষা, তাপমাত্রা নিয়ন্ত্রণ। শীতের সময় তাপমাত্রা নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেন্টারের মধ্যে যথাযথ গরম রাখার ব্যবস্থা, হিটার, কম্বল ইত্যাদি রাখতে হবে। উপযুক্ত পোশাক। প্রবীণ ও প্রতিবন্ধী রোগীদের জন্য উষ্ণ ও আরামদায়ক পোশাক প্রদান করা উচিত। গরম কাপড়, মোজা, টুপি, গ্লাভস তাদের তাপমাত্রা ঠিক রাখতে সহায়তা করে। পর্দা ও জানালা। জানালা ও দরজাগুলো বন্ধ রাখে এবং কোনো রকম ঠান্ডা বাতাস যাতে ভিতরে প্রবেশ করতে না পারে সেদিকে নিশ্চিত হতে হবে। গরম পানি ও খাবার। গরম খাবার ও গরম পানীয় যেমন চা, স্যুপ ইত্যাদি সরবরাহ করতে হবে, যা তাদের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। শারীরিক যত্ন। নিয়মিত চিকিৎসা। শীতকালীন রোগ, জ্বর, ঠান্ডা, ফ্লু থেকে মুক্ত রাখতে তাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও নিয়মিত চিকিৎসা দেওয়া উচিত। শারীরিক ব্যায়াম। শীতকালে শরীরের সঞ্চালন কমে যেতে পারে, তাই তাদের জন্য হালকা ব্যায়াম ও হাঁটার সুযোগ তৈরি করা উচিত, যাতে রক্ত সঞ্চালন ঠিক থাকে। ত্বক এবং শ্বাসনালী সুরক্ষা। শীতকালে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, তাই তাদের ত্বকের সঠিক যত্ন নিতে হবে। শুকনো বাতাস থেকে শ্বাসনালীকে রক্ষা করতে ময়শ্চারাইজার ও সঠিক বাতাসের ব্যবস্থা রাখতে হবে। মানসিক সহজতা। একাকিত্ব কমানো। শীতকালীন একাকিত্ব প্রবীণদের এবং প্রতিবন্ধীদের মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন, গল্প করুন এবং সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের সুযোগ তৈরি করুন। ইন্টারেক্টিভ সেশন। ধীরে ধীরে খেলাধুলা, সঙ্গীত অথবা শিল্পকলার মাধ্যমে মানসিক চাপ কমানোর জন্য তাদের মনোবল বৃদ্ধি করতে সাহায্য করুন।
উষ্ণ ও পুষ্টিকর খাবার। শীতকালে পুষ্টিকর এবং উষ্ণ খাবার দিতে হবে। সেন্টারে বিভিন্ন স্যুপ, ভেজিটেবল স্টু, দুধ, ডিম, ফলমূল ইত্যাদি পরিবেশন করতে হবে। জলপান। শীতকালে অনেকেই পানি কম পান করেন, যা শরীরে ডিহাইড্রেশন তৈরি করতে পারে। তাই নিয়মিত পানি এবং তরল পানীয় সরবরাহ করতে হবে। নিরাপত্তা ব্যবস্থা। পথ ও পরিবেশ নিরাপত্তা। শীতকালে প্রবীণ এবং প্রতিবন্ধীরা সহজেই পিছলে যেতে পারে, তাই সেন্টারে রাস্তাগুলি পরিষ্কার এবং নিরাপদ রাখতে হবে। মেঝে ও ফুটপাতের উপর বরফ বা পানি জমতে না দেওয়া নিশ্চিত করতে হবে। ঝুঁকি কমানো। শীতকালে এমনকি সাধারণ কাজগুলিও তাদের জন্য বিপজ্জনক হতে পারে, যেমন অল্প কিছু মিটার হাঁটা এবং সিঁড়ি দিয়ে ওঠা। সুতরাং তাদের জন্য হালকা এবং নিরাপদ পরিবেশ সৃষ্টি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শক্তিশালী মনোবল। অত্যাধুনিক সহজতা। প্রবীণদের শীতকালে মানসিকভাবে ভালো রাখার জন্য অত্যাধুনিক বা ধর্মীয় কার্যক্রমের আয়োজন করা যেতে পারে, যেমন প্রার্থনা, ভজন, গল্প শোনা ইত্যাদি। বৈদ্যুতিক ও তাপমাত্রা নিয়ন্ত্রণ। হিটার এবং এয়ার কন্ডিশনার ব্যবহার। সেন্টারের তাপমাত্রা যাতে সঠিক থাকে সেজন্য নিয়মিত হিটার এবং এয়ার কন্ডিশনার ব্যবহার করতে হবে। বৈদ্যুতিক যন্ত্রের নিরাপত্তা। শীতকালে বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করা হলে সেগুলো নিরাপত্তা নিশ্চিত করতে হবে, যাতে অগ্নিকাণ্ড বা কোনো দুর্ঘটনা না ঘটে। এই সকল পদক্ষেপের মাধ্যমে এজড কেয়ার সেন্টার শীতকালে প্রবীণ এবং শারীরিক ও মানসিক প্রতিবন্ধীদের যত্ন ও সেবা প্রদান করে থাকে, যাতে তারা সুস্থ ও নিরাপদ থাকে। ধন্যবাদ।